প্রিয় সাংবাদিক ভাই বৃন্দরা, আমি শ্রাবণী, কিন্তু সবাই আমাকে বলে টুনটুনি আদ্রিতা। সো গত পরশুদিন যে ঘটনাটা ঘটছে, আসলে আমি এরকম কোনো ব্যবসা বা এরকম কোনো খারাপ কাজে জড়িত না। আমার ফ্যামিলি কিছু বিরোধের কারণে তারা জনগণকে সব, মানে এলাকার মানুষকে বুঝা, মানে আমার নামে একটা মিথ্যা সৃষ্টি করছে। তো আমরা আদালতে এটা বিচার চাই। আমরা অলরেডি একটা আদালতে কেস দায়ের করেছি তাদের বিরুদ্ধে। আর এটা সম্পূর্ণই বিভ্রান্তিকর একটা ঘটনা আর ভিত্তিহীন। আমি আসলে এসব কিছুর সাথে জড়িত না। আমি অসুস্থ ছিলাম, আমি অল্প কিছুদিন যাবৎ বাড়িতে আসছি। তো আমাদের ফ্যামিলিতে কোনো ছেলে আর কেউ নাই, আমার আব্বু মারা গেছে, এই জন্য বাসায় কেউ থাকা হয় না। আমি আসার পরে তারা একটা প্ল্যান করে বা জনগণকে মানে মোটামুটি বুঝাইয়া আমাদের ক্ষতি করার জন্য জায়গাতে যাতে আমরা কিছুদিন পর বাড়ির কাজ ধরবো, না ধরতে পারি, এই প্ল্যানেই তারা এই কাজগুলো করছে। আদালত সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার করবে।